শরিয়ার মাসআলা হলো চুল বিক্রি করা হারাম, এটা জানেন না? আমরা আমাদের মহিলারা তো চুল চিরন দিয়ে আশ্রয় যে চুলটা থাকে, এই চুল দিয়ে এখন আরো কিতা রাখে, হ্যাঁ আছে না নাই? মাতন্যা সাবকল ঠিক আছে না? না, এটা হারাম, এগুলো করা যাইত না। আজ থেকে গরবে জানাইয়া দিবা, এই চুল দিয়া মোটর রাখা যাইত না। বেটিনতে চুল দিয়া বেশি আচার রাখে, আমি ফলো করছি, চুল দিয়া আচার রাখে, মনে মনে ভাবে কিন্তু বেকার চুল, এই চুল ছিল আমার বেকার যাইতো মানে খাবার লাগাই আচার হয়,
জানেন না তে।
জানেন না। সুতরাং চুল বিক্রি করা কি হারাম। বলে হুজুর চুল বিক্রি করা যে হারাম, তো চুল এখানে করতাম কিতা? লিখলেন কিতা করতে কয়া দিই, কিন্তু দাফন করি কিতা করবা? দাফন, মাটির মধ্যে দাফন করিব।